সরকারি চাকরিকে বলা হয় সোনার হরিণ। এই সোনার হরিণ যারা পায় তারা জীবনে অনেকটা এগিয়ে থাকে। তো বাংলাদেশে সরকারি চাকরিকে অনেকটা সোনার হরিণের মতোই ভাবা হয়। তো এই সোনার হরিণ বা সরকারি চাকরি করতে গিয়ে অনেক সময় দেখা যায় চাকরিরত অবস্থায় অনেকেই মৃত্যুবরণ করে বা আহত হয়ে অক্ষম জীবনযাপন করে। সেক্ষেত্রে বাংলাদেশ সরকার থেকে এই মৃত্যুবরণকারী ব্যক্তিকে বা তার পরিবারকে একটা অনুদান দেওয়ার ব্যাপার আছে এবং যে ব্যক্তি অক্ষম তাকেও কিছু অনুদান দেওয়ার একটা নিয়ম আছে। তো আমরা অনেকেই সেই নিয়মটা জানি না। তো সেই নিয়মটা নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ সাতাশ জুন দুই হাজার ষোলো সালে এই অনুদান অনুদান দেওয়ার যে পদ্ধতিটা তার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন নিয়ে আসে। তো সেখানে বলা হয় যে দু যদি কোনো সরকারি কর্মচারী চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে পূর্বে যে পাঁচ লাখ টাকার একটা চেক প্রদান করা হতো সেটা বাড়িয়ে আট লাখ টাকা করা হয় এবং একজন আহত ব্যক্তি যে অক্ষম তাকে দুই লাখ টাকা থেকে বাড়িয়ে চার লাখ টাকা প্রদান করার একটা প্রজ্ঞাপন জারি হয়। এছাড়াও একজন মৃত্যুবরণকারী ব্যক্তিকে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ বোর্ডের তহবিল হতে তিরিশ হাজার টাকার দাফন কাফন বাবদ অর্থ প্রদান করা হয়। তো বর্তমানে একজন সরকারি কর্মচারী যদি চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে তিনি মৃত্যুবরণের জন্য তার পরিবার আট লাখ টাকা এককালীন পাবেন এবং আহত হলে আহত হয়ে যদি অক্ষম হন তাহলে তিনি চার লাখ টাকা পাবেন এবং জাতীয় কর্মচারী কল্যাণ বোর্ড থেকে দাফন কাফন বাবদ তিরিশ হাজার টাকা প্রদান করা হবে। ধন্যবাদ সবাইকে। আরও সরকারি আইন সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের পরবর্তী ভিডিওর সাথে থাকুন এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানালে তার উত্তর দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।